আসসালামু আলাইকুম। রংপুরবাসীর জন্য সুখবর। আমি ডাক্তার মোহাম্মদ তানভীর হাসান মজুমদার, নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আমি এখন নিয়মিত প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রংপুর চেম্বার করছি। চেম্বার ঠিকানা জেনারেল ডায়াগনস্টিক সেন্টার, মেডিকেল মোড়। আর আমি যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাত পা অবশ হয়ে আসা, প্যারালাইসিস, মস্তিষ্কে রক্তক্ষরণ, ব্রেইন এবং স্পাইনের টিউমার, ব্রেইন এবং স্পাইনের আঘাতজনিত কোনো সমস্যা, মস্তিষ্কে এবং মেরুদণ্ডে টিবি, বাচ্চাদের জন্মগত স্নায়ু ত্রুটি সহ অন্যান্য চিকিৎসা সেবাগুলো আমি দিয়ে থাকি। এছাড়া বিশেষ করে উত্তরবঙ্গে মানুষ আপনারা যারা ভারী কাজ করেন তাদের দেখা যায় যে অধিকাংশেরই মেরুদণ্ডে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস যে রোগটা হয় সেটা সেবা আমি দিয়ে থাকি এবং আমার করা অপারেশন সংখ্যা অগণিত রংপুরেই, এবং তারা বেশিরভাগই ভালো আছেন এবং কাজে ফিরে গিয়েছেন। আর এ ধরনের কোনো শারীরিক সমস্যা যদি দেখা দেয় তাহলে আমার পেজের সাথে সংযুক্ত থাকুন, বিভিন্ন আপডেটগুলো দেখতে থাকুন এবং পরামর্শ নিন, সুস্থ থাকুন।